খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, দেশের পরিযায়ী শ্রমিকদের বাস্তব পরিস্থিতি, কাজের সন্ধানে ঘর ছাড়ার কারণ, তাদের গতিবিধি ও জীবনযাত্রা সম্পর্কে সর্বাঙ্গীন ছবি তুলতে আবারও বড়সড় সমীক্ষা নেওয়াচ্ছে কেন্দ্রীয় সরকার। জুলাই থেকে শুরু হয়েছে, পরবর্তী বছরের জুন পর্যন্ত টানা বারো মাস ধরে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলেই সমীক্ষকরা ঘরে ঘরে গিয়ে তথ্য সংগ্রহ করবেন। সরকারি সূত্রে আরও জানানো হয়েছে, শুধুমাত্র আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এই প্রক্রিয়ার বাইরে থাকবে। পরিযায়ী শ্রমিকদের নিয়ে শেষ পূর্ণাঙ্গ সমীক্ষা হয়েছিল দু হাজার সাত থেকে আট সালে, যা পরিচালনা করেছিল ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অর্গানাইজেশন। পরে দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ সালে আরেকটি সমীক্ষায় আংশিক তথ্য সংগ্রহ করা হলো। তারপর থেকে পরিযায়ী শ্রমিকদের বর্তমান অবস্থার কোনো বিস্তারিত সরকারি ডেটা প্রকাশিত হয়নি। দীর্ঘ এই বিরতির পর আবারও সারা দেশে মাঠে নামছে কেন্দ্র, যাতে নীতি প্রণয়ন, উন্নয়ন পরিকল্পনা ও গবেষণার কাজে নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়। নতুন সমীক্ষায় স্পষ্টভাবে আলাদা করে দেখাবে দু ধরনের শ্রমিককে। একদিকে যারা জন্মভূমি বা পূর্ববর্তী বাসস্থান পুরোপুরি ছেড়ে অন্য জেলায় বা রাজ্য গিয়ে স্থায়ীভাবে কাজ করেন, তাদের ধরা হবে সম্পূর্ণ পরিযায়ী। অন্যদিকে যারা বছরে পনেরো দিন থেকে ছ মাসের মতো স্বল্প সময়ের জন্য বাইরে গিয়ে কাজ করেন, তাদের চিহ্নিত করা হবে স্বল্প মেয়াদী পরিযায়ী হিসেবে। শ্রমিকদের পাশাপাশি তাদের পরিবার, স্থানান্তরের কারণ, কর্মপরিবেশ, আয় ব্যয় ধারা সবটাই নথিবদ্ধ করবেন সমীক্ষকেরা। সমীক্ষা চলবে শহর এবং গ্রাম দুই ক্ষেত্রেই সমানতালে। কোন অঞ্চল থেকে সবচেয়ে বেশি শ্রমিক দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে পাড়ি দেন, আবার কোন শিল্প বা কোন এলাকায় তাদের কাজের চাহিদা বেশি, সেই তথ্য উঠে আসবে সমীক্ষার ফলাফলে। বহু বছর পর এমন এক বিস্তৃত উদ্যোগ দেশের শ্রমিকদের প্রকৃতি বোঝার ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি নগরায়ন, কর্মসংস্থান এবং আন্তরাজ্য শ্রম চলাচল নিয়েও ভবিষ্যতের নীতিগুলি সিদ্ধান্ত নিতে সাহায্য করবে কেন্দ্রকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।